রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, রহমানিয়া এসএস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের মাঝে আমাদের আস–সুন্নাহ সুপার শপ, কিশোরগঞ্জ জেলা, নিকলি থানা, রুদারকুট্টা বাজারে আমাদের যে একটা কাজের লাইভ এবং শর্ট ভিডিও দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের এই কাজটা সম্পূর্ণ হয়ে গেছে এবং আপনাদেরকে আমরা এই কাজটা পুরোপুরি কমপ্লিটের ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে আমরা মালিক পক্ষ যিনারা, ওনাদের কাছ থেকে আপনাদেরকে শোনাইতে চাচ্ছি এবং জানাতে চাচ্ছি যে এই কাজটা ওনাদের মন মতো হয়েছে কিনা এবং ওনাদের সাথে কিভাবে আমার সাথে পরিচয় হয়। আমার ঠিকানা নোয়াখালী বেগমগঞ্জ চৌমুহনী চৌরাস্তা। আমি বাংলাদেশের যে কোনো জেলায় কাজের অর্ডারগুলো নিয়ে থাকি। এখন আমাদের মাঝে মোহাম্মদ আলামিন ভাই এখন আপনাদেরকে জানাইবে যে আমার সাথে ওনাদের সাথে কিভাবে পরিচয়টা হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে রাসেল ভাইয়ের সাথে আমাদের পরিচয় হয়, ইউটিউব ওনার চ্যানেল আছে যে রহমানিয়া এস এস ডিজাইন, ওই চ্যানেলের মাধ্যমে ওই রাসেল ভাইয়ের সাথে আমার পরিচয় হয়। আলহামদুলিল্লাহ ওনার ইউটিউব চ্যানেল ঘুরে দেখলাম যে ওনার কাজগুলো আমাদের কাছে অনেক অত্যন্ত অনেক ভালো লাগছে। এই জন্য আমরা রাসেল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আমাদের আস–সুন্নাহ সুপার শপটাকে সুন্দর করে ডেকোরেশন করার একটা আমরা উদ্যোগ নিয়েছি। আলহামদুলিল্লাহ রাসেল ভাই অত্যন্ত পরিশ্রমী, অত্যন্ত সুন্দরভাবে আমাদের সেই সুপার শপটাকে সুন্দর করে সাজিয়েছেন। আলহামদুলিল্লাহ আমাদের পক্ষ থেকে রাসেল ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে নিজের মেহনত করে রাসেল ভাইয়া আমাদের আস-সুন্নাহকে অনেক সুন্দর করে সুপার শপটাকে সাজাইছে। এই জন্য আস–সুন্নাহ সুপার শপের পক্ষ থেকে আমরা রাসেল ভাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে আমাদের এখানে কি কি কাজ হলো আমি সেই লাইভ এবং আপনাদেরকে দেখাবো এবং কি কি কোন জায়গায় দিছি। হ্যাঁ,
আপনাদেরকে বাহির থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা ভিডিওটা দেখে এই দোকানের ডেকোরেশন সম্পর্কে মতামতটা জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা যে ক্যাশ কাউন্টারটা বানালাম, ক্যাশ কাউন্টারের সামনে আমরা পেন্ট করে একটা আফটার ডিজাইন তৈরি করলাম। এরপরে ওয়াল তাক যেগুলো আছে এগুলোর সামনে আমরা এসএসবিটি ইউজ করলাম। ফ্লোর শোকেস সেটা তো এসএসবিটি ইউজ করলাম। এরপরে হচ্ছে এই যে ফিলারগুলো, সম্পূর্ণ ফিলারগুলোতে আমরা বোর্ড দিয়ে ঢেকে দিলাম। এটা হচ্ছে একটা টিনের ঘর। এখন বুঝেই যাচ্ছে না যে এই দোকানটা আসলে টিনের দোকানের মতো আছে কিনা। এটা হচ্ছে রাউন্ড শেপ, দুই দিক থেকে মাল নেওয়ার র্যাক।
আমরা উপরে একটা হাফ সিলিং দিলাম এবং লাইটিং সিস্টেম করলাম। এখন যেটা দেখবেন সেটা হচ্ছে চাউল, ডাউল, আটা, রসুন, মশলার জন্য হচ্ছে এর একটা ফ্লোর একটা। এখানে আমরা চাকা সিস্টেম করে দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কাজের অর্ডারগুলো নিয়ে থাকি এবং এই দোকানটা হচ্ছে কিশোরগঞ্জ জেলা নিকলি থানা রুদারপুন্ডা বাজারে আমাদের এই কাজটা হয়েছিল। আমরা এখানে চকলেটের জন্য অল গ্লাস দিয়ে চকলেটের একটা বক্স তৈরি করে দিলাম খুবই সুন্দর করে, এবং নিচে যে ফ্লোর কাউন্টারগুলো এবং ক্যাশ কাউন্টারগুলা সবগুলা নিচের সাইড যেগুলা এগুলাকে ব্লক করে দেওয়া হয়েছে, যেহেতু টাকা পয়সা ইত্যাদি ইত্যাদি কোনো কিছু যেন ক্যাশ কাউন্টারের নিচে যেন না ঢুকতে পারে এবং কোনো ইঁদুর মিঁদুর যা আছে এগুলা যেন ভিতরে না ঢুকতে পারে, যার কারণে নিচের সবগুলা র্যাকের এবং ফ্লোর শোকেস কাউন্টারের নিচের অংশটা ব্লক করে দেওয়া হলো। এবং আমরা সামনে থাই গ্লাসের কাজগুলোও করলাম, দুই দিকে ফিক্সড হয়েছে।
তো এই পর্যন্ত এখন এখানে শেষ করতেছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।